মুসলমানের ঘরে আপনার অস্তিত্ব কার ইচ্ছায় আপনার ইচ্ছায় কার ইচ্ছায় কার কার সিলেকশন কি আপনাকে ঘরে নির্বাচিত করবে দুনিয়ার নীতি আছে যেতেছি আমি যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলাম আছে দুনিয়াতে নীতি আছে অনেক সময় কেউ কিছু পছন্দ করে ফেললে বলার কিছু থাকে না পছন্দ যদি একবার করে ফেলে ওইখানে বলার আর কিছু থাকে না এরকম কিছু দুনিয়াতে আসে না নাই হম হম আছে জানেন দোকানে যা বললো এটা আমার পছন্দ হয়েছে রাখ মালিকও বলবো রাইখা দে এটুক দিয়া যদি মন ভরে তাইলে ভালো আর যদি কিছু বললাম হইতে পারে কতক্ষণ পরে বিরাট একটা লিস্টই পাঠায় দিবে আর আমি পুরা উঠায় দিতে বাধ্য হব আছে এরকম না আছে মমনার বুঝেন না আপনারা আছে হুম প্রত্যেক এলাকায় এরকম কিছু লোক আছে কখনো পছন্দ হয়ে গেলে আর করার কিছু আপনাকে পছন্দ করছে মুসলমান হিসাবে কে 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 নির্বাচিত করছে চয়েস করছে মনে থাকবে তো এটা মুসলমান হিসাবে কে চয়েস করছে আরে বাবা মতে বলেন আল্লাহ বললে গুনা হবে না প্রত্যেকবারে চল্লিশ নেকি পাবে চল্লিশ নেকি যতবার আল্লাহ বলবেন অতবার কত নেকি মনে মনে হয় কম ঠিক না হ্যাঁ এই নেই তো এক নেকি দিয়ে জাননাতে যাবে আপনার কাছে তো চল্লিশটা আছে একশো বার বললে কতবার হয় জানেন কত কয় হাজার হয় চার হাজার একশো বার আল্লাহ বলে বলে তো না বলেন এখানে তো একজন কয়জন হবে যে ডেলি দুইশো বার আল্লাহ বলে কোন যুবকও তো নাই কোন বৃদ্ধও তো নাই পীরের মুরি দ্রাগ হ না দেখতেছি অনেককে এরাও তো নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে ভালো মনে রাখেন যাকে আল্লাহ সব ইচ্ছায় নিজের পছন্দে নিজে চয়েস করা যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন শুধু এইখানেই শেষ না শুধু মুসলমানের ঘরে অস্তিত্ব দেন নাই সাথে সাথে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত যাকে আল্লাহ নিজের ইচ্ছায় বাছাই করা বানাইলেন বাছাই করা বাছাই বোঝেন কি বাজারে গেলে বাইছা বাইছা কিনেন না আল্লাহ আপনাকে আমাকে উন্নতি মহাম্মতি বানাইছেন বাছাই করা কোরআন বলে হুয়া জিতাবা কুম আবার কবে বাছাই মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আপনি আর আমি বাছাই কৃত আপনাকে আমাকে বাছাই করার পরে আল্লাহ কাউকে বাছাই করেন নাই শুধু গামলার ভিতরে ভরছেন আর এক এক নবীকে উঠাইয়া দিয়া দিচ্ছেন লও তুমি এটা লও তুমি এটা লও তুমি এটা এরকম নবী দুনিয়াতে আসছেন যে উনি ভাগে একজনও পান নাই এই জন্য হাবিসে আছে ইয়া তিয়ং মালী কিউ কেও দিন এমন নবী আসবে লইসে মা হু একজন মতো নাই কেন ওনার ভাগে পড়ে নাই সর্বপ্রথম আমরা বাছাই কি দিত আল্লাহ কুদরতি হাত দিয়া বাছাই করছেন তারপরে মুকুট পড়াইছে কুমতুম খায়রা উম্বা সর্বশ্রেষ্ঠ উন্মতের মুকুট আমাদের মাথায় তাজ আমাদের মাথায় পড়ায় দিয়া আমাদেরকে রেখা দিছেন পাঠাইছেন যদিও সবাই শেষে বিদায় দুটা কথা স্মরণীয় যে নিজেকে মুসলমান ভাবে চাই সেটা মুখে স্বীকার করুক আর না করুক যদি সরকারি গোপন ভাবে কাগজও লেখে ওকেও বলতেছি আমি আমাদের সমাজে কিছু লোক আসে যারা সচরাচর মুখে নিজেকে মুসলমান বলতে দ্বিধাবোধ করে ওর চাই চলনে বোঝা যায় না কথাবার্তায় বোঝা যায় না উঠা বসায় বোঝা যায় না খাওয়া লাওয়ায় বোঝা যায় না চলা ফিরায় বোঝা যায় না কোথাও বোঝা যায় না সে মুসলমান কিন্তু যেখানে সরকারি কাগজে লিখতে হয় যে তোমার ধর্ম কি তুমি চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম এরকম ব্যক্তিও যদি হয় তাকেও আমি বলতেছি ভালো মতে বোঝেন কিন্তু একটু আগেই উদাহরণ দিছি দুনিয়ার কিছু ব্যক্তিত্ব এরকম আছে কিছু এরকম জিনিস দুনিয়াতে আছে। একবার যদি পছন্দ করে ফেলে তাহলে ওইখানে বলার কিছু আর থাকে না করার কিছু থাকে না বলারও থাকে না আর করারও কিছু কি করারও কিছু করারও কিছু থাকে না বলারও কিছু থাকে না আমি উদাহরণ দিতে চেতেছি না দিতে পারলে দিতে পারি এরকম আমাদের সমাজে অহরহ ঘটতেছে যে পছন্দ করে ফেলছে পছন্দ করে ফেলছে এখন করার কিচ্ছু নাই একটা ইঙ্গিত দিলাম যা দাম দরবে ওই দামে দলিল করে দিয়ে আসতে হবে মনে হয় মনে হয় বুঝছেন সত্য তো সত্য আছে এরকম তো যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন উন্নত মহান বানাইলেন ওর জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি নাই দুই জিনিস ছাড়া কোনো গতি নাই চাই নারী হোক চাই পুরুষ যুবক হোক যাই হোক যাই শিক্ষিত হোক চাই অশিক্ষিত আপনাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব আজকে যা বলেন না বলেন যেদিন জন্ম নিয়েছিলেন ওই আপনার কানে আসান আর একামত দেওয়া হয়েছিল প্রমাণ করা হয়েছিল আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন বেদা আমার কথাটা লেখা রাখেন আপনার জন্য দুই জিনিস ছাড়া কোনো গতি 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 যতই তুমি চুলের স্টাইল করো যুবকরা কিন্তু ইন্টারনেট নেটে দেখা ছাড়া এখন চুল কাটে না জিজ্ঞাসা করেন এরা নেটে দেখে ডিজাইন চয়েস করে তারপরে স্ক্রিন দেয় তারপরে সেলুনে নেওয়া যায় পঞ্চাশ টাকার চুল ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটায় আসে তার ছয় ঘন্টা থেকে কি সত্য তো না যুবকরা মানতেছে না গাড়ি না আটকায় আবার ভাবতেছি পায়ে হাত রাখি রাগ হয়েও না সত্য তো হম মামন যতই ফ্যাশন করুক আজকে সব ফ্যাশন করতেছে যতই ফ্যাশন করো যতই মুসলমান উন্নতি লাভ করো সারা দুনিয়ায় মুসলমান সেভেন্টি পার্সেন্ট সম্পদের মালিক বর্তমানে সেভেন্টি পার্সেন্ট সারা টোটাল দুনিয়ার সম্পদের ভিতরে সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে বিশ্বাস হয় না হয় না বিশ্বাস গুগলকে জিজ্ঞাসা করেন গুগল আমার কথা সত্য বলে মুসলমানের কাছে দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে টাকা কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই পাহারাই টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই উমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে দেয় কোনো টাকা দুনিয়াতে দেয় পুরান কাপড় দিয়া মুসলমানের বাড়িতে যত আলমারি আছে যত আলমারি খোদার কসম দুনিয়ার উন্নত বিশ্বের কারো বাড়িতে পুরান কাপড় দিয়ে এত আলমারি নেই আমাকে চিনাইতে হবে না মুসলমান যত দামি কাপড় পরে দুনিয়ার বড় লোক এত দামি কাপড় পরে না জান বেশি দূরে নেওয়া যাব না কাছে নিয়ে যাব বাংলাদেশের পত্রিকায় ছিল বাংলাদেশের কার জুতা বলে বিশ লক্ষ টাকা ঠিক না জুতার দামি পায়ে দেয় না মাথায় দেয় উচিত তো মাথায় দেওয়া ঠিক না বয়ে মনে হয় দেয় না ঠিক না যে মাথায় দিলে বলবে পাপনা নিয়ে যেতে হবে ঠিক না নাহলে জুতায় মাথায় দিল কানো ঠিক না নাইলে মনে হয় মাথায় দিত ঠিক না বাংলাদেশে নেটে সার্চ দিনে পাবেন টি শার্ট তের লক্ষ দুই লক্ষ আড়াই লক্ষ টাকার টি শার্ট লাখ লাখ টাকার দামি জিনিস কেউ ব্যবহার করবে না যুবকরা যদি বিশ্বাস না করো তোমার মোবাইলে যদি নেট থাকে তাহলে তুমি দেখো গেটস এর একটা শার্টের দাম কত নেটে দেওয়া আছে ওর প্যান্টের দাম কত দেওয়া আছে ওর জুতার দাম কত দেওয়া আছে দেখো দেখো কয় টাকা দাম আর বাংলাদেশে তুমি আমি দেখায় দিব তোমাকে শুধু গেঞ্জির দাম ষাট হাজার টাকা ঠিক গেঞ্জির দাম আমি ভুজানের জন্য বলতেছি কটাক্ষ করার জন্য না সেভেন্টি পারসেন্ট সংকট মুসলমানের কাছে দুইশো কোটি মুসলমান সবকিছু থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত কেন দীর্ঘ কেন অবহেলিত কেন লাঞ্ছিত কেন বঞ্চিত কেন দীক্ষিত কেন সবচেয়ে নিকৃষ্ট কেন দোয়া তো চব্বিশ ঘন্টা হয় এই রমজানের মতো হেরেমের কান্না মনে হয় হেরেম তিনশো বৎসরের ভিতরে দেখছে কিনা সম্ভব আছে এই গত রমজানে মক্কা মদিনাতে যে কান্না হয়েছে কান্না দুইশো বৎসরে হেরেম ওই কান্না দেখে না বলো যারা রমজানে গেছে পুনরায় জিজ্ঞাসা করেন দুইশো বৎসরের ভিতরে হেরে এরকম কান্না দেখে নেয় এরকম চোখের পানি দেখে নেয় কবুল তো হইল না তো না ঈদ আর গুলির ভিতরে হইত না সামনের ঈদও কি হয় জানি না হুজুররা তো ডেলি দোয়া করে মাদ্রাসা গুলাতে কবুল হয় না কেন কেন হয় না আমি আসল জায়গায় চলে আসছি কেননা ইউ বিশ্ব চলে আসছে গাড়ি দেখা দিতেছে বিদায় কোনো বক্তাকে বসায় আমি আমার বসনকে রাজি না ওনাকে বসায় রাখতে রাজি না বিদায় আমি কথা শের চ্যাদায় চলে আসছে কেন কেননা চি মুসলমানের ঘরে জন্ম দিলো আর উন্নতি মোহাম্মদী হলো দিলের ভিতরে গাইখান যত উন্নত হন যত আপডেট হন যত স্মার্ট হন যত টাকার যত কিছুই হন তুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এখানে সুখ না না সুখনা সুখ মিলবে না সুখ মিলবে না আজকে আমরা দুইজনকে কাদা ফেলছি দুইজনকে আল্লাহকেও কাদাইছি আল্লাহরও ইজ্জত রাখি না আমরা রসুলেরও ইজ্জত আমরা রাখি না দুজনকে কাদায় ফেলছি যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না উচিত না আমরা আল্লাহকে নারাজ করা ফেলছি আল্লাহ রসুলকেও নারাজ করা ফেলছি এই জন্য আসেন করি আজকে তো করলে কাজে দিবে যদি উন্ম তবা করে লিও দি কাহ এই শব্দ বুঝায় এখন করলে যদি করা যদি ফিরতে পারি তো তো কাজে দেয় বিদায় আজকে তবা করি আর ফিরাসি আল্লাহ আল্লাহ রসুলকে নারাজ করার থেকে আল্লাহকে মানি আল্লাহর দুটা কাজ করতে পারলেই মনে হয় আবার রহমতের আর দৃষ্টি আমাদের উপরে পতিত হবে নাহলে পানি যতটুক গড়ায় গেছে আরো গড়ায় যাবে যা বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা বালা মাশা <muchas>